রিসেন্ট যে কথাটা বললেন যে অ্যাভোগাড্রো সূত্র অনুযায়ী একটা সময়কে আমরা পাই না আমাদের মলিকিউলগুলো ওষুধের, এই জায়গা থেকে আমার প্রশ্নটা হচ্ছে homeopathy মেডিসিনটাকে আমরা দুইভাবে প্রিপেয়ার করতে পারি।
হ্যাঁ,
এক হচ্ছে ডাইলিউশন আর একটা হচ্ছে ট্রাইটুরেশন। যদি আমরা ট্রাইটুরেশনের 6x এর পরে আমরা যখন 8x এ যাচ্ছি, জাম্পিং পোটেন্সির পরবর্তীতে এটাকে ডাইলিউট করার জন্য, ওই ডাইলিউটটা না করে যদি আমরা যেরকম আমরা বায়োকেমিক সিস্টেমে করি 30x, 200x, এরকম যদি আমরা গ্র্যাজুয়ালি করি, আরও হাই থেকে হাই, দেখা গেল একটা ওষুধকে আমরা 1 গ্রাম আমরা যদি ড্রাগ সাবস্টেন্সকে আমরা ট্রাইট্রেশন শুরু করি, এটা আমরা যদি 1 লক্ষ পর্যন্ত যাই, সেক্ষেত্রে আমরা বলতে পারবো একটা ওষুধে কতটুকু পরিমাণ ওষুধের আমাদের পরিমাণ আছে। তো সেই ক্ষেত্রে আমাদের homeopathy ওষুধ যে নিয়মে তৈরি করে আসছে, ট্রাইট্রেশনটা যেহেতু আমাদের অ্যাকসেপ্টেবল একটা মেথড, সেই জায়গা থেকে আমাদের এই ট্রাইট্রেশন যদি আমরা বিল্ড আপ করতে পারি, এখনও যেটা homeopathy ওষুধ নিয়ে মানুষের একটা মিসকনসেপশন আছে, পানি বা ওষুধ পাওয়া যায় না, তো এই কনসেপশনটা দূর করা সম্ভব কি না?
এখানে কেউ আছেন যেটা অ্যাভোগাড্রো প্রকল্প জানেন? অ্যাভোগাড্রো প্রকল্প বলে, মানে ইংরেজিতে বলে অ্যাভোগাড্রো ল, অ্যাভোগাড্রো ল। কেউ আছেন? ওনার কাছে দিলে আপনি একটু বলতে পারবেন অ্যাভোগাড্রো প্রকল্পটা কি? এটা খুব গুরুত্বপূর্ণ।
এটা মূলত বোঝায় যে ভি সমানুপাতিক এন আর কি, যে আয়তন মোল সংখ্যার সমানুপাতিক হারে কম বেশি হবে। এবং এক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া আছে, কিছু জিনিস কনস্ট্যান্ট থাকে।
ওকে, এই কনস্ট্যান্টের কথা আমি বলছি। এটার একটা সূত্র আমি বাংলায় বলি, আপনারা একটু মনে রাখবেন, তাহলে আপনার এই যে কনফিউশনটা এটা বুঝতে।
Thank you.
নির্দিষ্ট চাপে ও তাপে নির্দিষ্ট ভলিউমের কোনো গ্যাসের মধ্যে সমান সংখ্যক অণু থাকে, এটাই হলো অ্যাভোগাড্রো প্রকল্প। আপনার তাপ এবং চাপ দুটোই যদি সমান হয়, ধরেন এত ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, এত এইচজি অফ প্রেশার বায়ুর, তাতে নির্দিষ্ট সংখ্যক তাপে ও চাপে এতগুলো অণু থাকবে। এখন একটা অণু, অ্যাটম বোম তৈরি যেখান থেকে, একটা অণু ভাগ করা এত সহজ কিছু না তো। সে আমি যে কোনো একটা বস্তু নিলাম, সেই বস্তুর এক ফোঁটা বলেন বা এতে 1000, আমি বোঝানোর জন্য বলছি যে 1000 অণু থাকলো। যখন এটার থেকে আপনি টাইট্রেশন করলেন, একটা বড় জায়গাতে 100 ভাগের সাথে এক ভাগ বা 10 ভাগের সাথে এক ভাগ, যেটাই করলেন না কেন, সেখান থেকে আরেকটু নিচ্ছেন, এক ভাগ নিয়ে আমি উনি এক্সের কথা বললেন, যেটা সেন্টি মানে ডেসিমাল পোটেন্সি বলি আমরা, 10 ভাগ করে করে ফার্মেসিতেই যেটা আছে, আমরা সেন্টিসিমাল হলো 100 লিটার, তা 10 ভাগ করে করে যদি নিতে থাকেন, এই যে মনে করলেন আপনি ধরে নিলাম এর মধ্যে 1000 অণু আছে, আপনি তো অণু ভাঙতে পারবেন না, তাহলে একটা সময় তো ওতে আর অণু থাকবে না। এটা অঙ্কের হিসাব, এটা অন্য হিসাবের কিছু না। তা এটাতে আমরা খুব ভালো করে জানি 12C, সেটা আপনি টাইট্রেশন করেন আর সাক্কাশন করেন, আমাদের দুটো পদ্ধতি, যেটা সাক্কাশন ঝাঁকি দিই আর টাইট্রেশন হলো ঘষে ঘষে টাইট্রেট করা যেটা। তো সাক্কাশন আর টাইট্রেশনে যেভাবেই করেন 12C আর 24X, x মানে ডেসিমাল সিতে, তারপরে ওতে আর অণু থাকার গাণিতিকভাবে সম্ভব না, সম্ভবই না। এটা পোটেন্টাইজেশন যেটা করতেছে,
সেক্ষেত্রে আমাদের 200x যেটা মেডিসিন হয় ওটা তাহলে how this medicine are active?
কিছুই নেই ওর মধ্যে, সব কিছুই অ্যাক্টিভ। সিএম কি করে অ্যাক্টিভ তাহলে?
না না, সিএম তো আমরা অ্যাভোগাড্রো লতে যেভাবে ওইভাবে আমরা যাচ্ছি আমাদের সাজেশনের হিসেবে, সেক্ষেত্রে আমরা টাইট্রেশনের কোনো আমরা ইকুয়েশন দাঁড় করাইতে পারি কি না, যেহেতু সায়েন্সের লিমিটেশন আছে, কিন্তু আমি বলি এখনও হোমিওপ্যাথির লিমিটেশন নাই।
30-এর পরে না, 12C না না, আমি তো প্রথম যে স্লাইডটা আপনাদের দেখালাম সেটাই তো আমরা বলছি যে এখানে অরিজিনাল বস্তু থাকে না, কিন্তু সেটা অ্যাক্টিভ। আপনার 200X বলেন, 200C বলেন, সিএম বলেন, 10M বলেন, সেটার মধ্যে যে এখনো বায়োলজিক্যালি অ্যাক্টিভ, সেটা যে শুধু যদি আপনি ডাইলুট করতেন, টাইট্রেশন বা সাবকাশন না করে, তাতে যে চিত্র দিত রমন স্পেকট্রামে, সেটা আমরা যখন মানে পোটেন্টাইজ করি তখন অন্য চিত্র দেয় এবং সেটা বায়োলজিক্যাল অ্যাক্টিভ।
সেক্ষেত্রে আমরা ওষুধ ব্যবহারের ক্ষেত্রে মানে ডাইলুট এবং টাইট্রেট মেডিসিনের মানে খুব বেশি পার্থক্য পাবো কিনা।
ডাইলুটার টাইট্রেশনে মানে টাইট্রেশন সাধারণত করা হয় ডেসিমাল পোটেন্সিতে, মানে 10, এক ভাগ থেকে 10 ভাগ, এক ভাগ থেকে 10 ভাগ, এটাই করা হয়। কিন্তু মূলত হ্যানিম্যানিয়ান যে পদ্ধতি সেটা হলো সেন্টিসিমাল, 100 ভাগ। তা এখানে আমাদের কিছু প্রয়োগের কিছু পার্থক্য পাওয়া যায়। আপনার ডেসিমাল পদ্ধতিতে 1M 10M বানায় না, 200x পর্যন্তই সর্বোচ্চ। সুতরাং আপনার যখন 1M 10M 50M CM দরকার হবে তখন আপনি দিতে পারবেন না, 50 মিলিসিমাল দিলেও দিতে পারবেন, কিন্তু ওটা তো পারবেন না 200x।
এইটা প্রশ্নটা দাদা করার পিছনে একটা বেসিক ইয়া ছিল আমাদের প্রবলেম, সেটা হচ্ছে আমাদের হোমিওপ্যাথিতে কখনো কখনো যদি আমরা কাজ করতে যাই, আমাদেরকে রিসার্চ পারপাস হোক বা যে কোনো সায়েন্টিফিক সেমিনার হোক, আমাদেরকে জিজ্ঞেস করে আপনাদের ওষুধের যে মিলিগ্রাম বা আপনাদের যে অ্যাকাউন্টেবিলিটি যে একটা হিসাব, এই হিসাবটা আপনি আমাদেরকে বুঝাই দেন। এটার ক্ষেত্রে আমরা এটা বুঝাই দিতে পারি কি না?
আপনি বুঝাতে পারবেন না কেন? সায়েন্সের সাথে বড় সমস্যা, যেটা আমরা বলছি যে 12C অথবা 24X এর পরে ওর মধ্যে তো আর কিছু থাকছে না, তার জন্যই আপনি বুঝাতে পারবেন না। আর এই কারণের জন্যই আমি প্রথম শুরুতেই আপনাদের যে স্লাইডটা ওইটা দিয়েই শুরু করছিলাম, ওই কারণেই যে এইটা যুগান্তকারী একটা ব্যাপার। আমরা যদি আর তিনটা করতে পারি তখন বলতে পারবে না কেউ যে শুধু অঙ্কের হিসাবে আমাদের হোমিওপ্যাথির এখানে হচ্ছে, অঙ্ক বাদেও বিয়ন্ড দি ম্যাটেরিয়ালিজম, সেখানে আমরা হোমিওপ্যাথিক ওষুধ অ্যাক্টিভ, হোমিওপ্যাথি ওষুধ বায়োলজিক্যালি অ্যাক্টিভ, সেটাই হলো বলার জন্য।
ধন্যবাদ।